আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি চলে গেলাম বাবার বাড়িতে। আজকে বাবার বাড়িতে কী কী করলাম সব কিছু থাকছে আজকে ব্লগে, কারণ আমি ছুটির দিন হলে আমি আমার বাবার বাড়িতে চলে আসি। তো আমি সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আম্মুর বাসায় গেছি, আম্মু দেখেন নাস্তা বানিয়ে রেডি করছে, সেমাই রান্না করলো সবার জন্য। তো আম্মুর হাতে স্পেশাল রোলটা অনেক মজা হয়, গরুর মাংস দিয়ে বানায় আমার আম্মু, অনেক মজা হয় রোলটা। আমরা গেলে ওটা ভেজে দেয় আর কি, আমাদের জন্য রেডি করে রাখে। তো এদিকে নুডলস বানাইছে, তারপর হচ্ছে দুধ সেমাই রান্না করছে। সেমাইটা কিন্তু অনেক মজা আমার আম্মুর হাতের। আমার আম্মুর হাতে প্রত্যেকটা রান্নায় মজা হয় মাশাআল্লাহ, আর মায়ের হাতের রান্না বলে কথা। তো আমরা নাস্তা করে নিচ্ছি, আমি সেমাইটা খাচ্ছি। আমি খাইছি মানে খেয়ে অনেক খেয়ে ফেলছি, মনে হচ্ছে ভাত খেতে পারতেছি না। আম্মু বলছে ভাতে ভাত খাচ্ছ না কেন? আসলে নাস্তার আইটেমই অনেক হয়ে গেছে। তারপর হচ্ছে এদিকে বিড়ালের সাথে আমাদের এটা মিটু, আমার গোপাল আর কি আমাদের বাড়িতে। তো আমার মেয়ে দুষ্টামি করতেছে। তারপর মানে আমার বাচ্চারা এই কোল্ড ড্রিঙ্কস, চিপস এগুলো নিয়ে আসছে, ওর নানা এগুলো খাচ্ছে। মানে বাড়িতে গেলে তো এগুলো থাকবেই সবসময়, মানে এগুলো পছন্দ করে। তো আম্মু এদিকে রাতের খাবার রেডি করে ফেলছে। তো আম্মু গরুর নলা রান্না করছে, নলাটা অনেক মজা হয়েছে মানে। তারপর মুরগি মাংস রান্না করছে, সবজি রান্না করছে, এটা হচ্ছে পটল রান্না করছে। মানে এইসব সবজিগুলো আমার আম্মুর হাতে অনেক মজা লাগে আমাদের থেকে। মাছ মাংসের পাশাপাশি আম্মুকেও সবসময় বলি সবজি রান্না করি আম্মু, আম্মুর হাতের সবজিটা খেতে ভালো লাগে। এদিকে চিকেন ম্যারিনেট করে রাখছে মানে ফ্রাই করার জন্য। তো খাওয়া দাওয়ার পরে আবার আমরা দই খাচ্ছি, একটু দই আনছে আব্বু, বলছে দই খাবো। আর গরমও পড়তেছে প্রচণ্ড, মানে কী করবো, মানে বাড়িতে গেলে তো খাওয়া দাওয়ার মানে ইয়ার মধ্যেই থাকে। আম্মু বলে যে খাও, আম্মু না খেলে তো অনেক রাগ করে, কি রে খাচ্ছ না কেন তোমরা। তো অনেক বেশি খাওয়া হয়ে যায় সবাই মিলে। আর বোন আসছে, বোনের সাথে গল্প করতেছি, ভাইয়ের সাথে গল্প করতেছি, এই আর কি রাতটা কেটে গেল গল্প করতে করতে। তারপর পরের দিন সকালে দেখলাম আম্মু লুচি বানাইছে, তো বানিয়ে ফেলছে অলরেডি। আমি গেছি তখন লাস্ট পর্যায়ে ভিডিও করতে আর কি। আম্মু বলছে খেয়ে নাও, নাস্তা দিলাম। তো আমরা খেয়ে নিচ্ছি, মুরগির মাংস নিলাম। তারপর চা ছিল, মেয়ে মুরগি দিয়ে খাচ্ছে, আমি চা দিয়ে খেলাম লুচি। এরপর পেয়ারা কাটছে আম্মু, আবার পেয়ারা কেটে এনে দিল, ফ্রুটস। আমি স্যার খাবো না, পেয়ারাটাই খাই, আর কোনো ফ্রুটস খেতে ইচ্ছা করতেছে না। খেয়ে আমরা গল্প করতেছি। আর দেখেন আমাদের বাচ্চারা, আমার বোনের ছেলে, আমার ছেলে, মানে মোবাইল আর ট্যাব নিয়ে বিজি ওরা। কতক্ষণ দুষ্টামি করছে, আবার কিছুক্ষণ খেলে আবার মোবাইল নিয়ে বসে থাকি আর কি আজকালকার বাচ্চারা। তা আমি ওদেরকে একটু ভিডিও করতেছি। এদিকে আম্মু দেখতেছি আবার পিঠা বানাচ্ছে বিকালে নাস্তার জন্য। তো পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মানে তালের পিঠা আর কি আমরা আমাদের জন্য বানাচ্ছে। অনেকে ভাপে, আম্মু ভাপেও বানায়, এটা আবার তেলের মধ্যে দিয়ে বানাইছে, তেলের পিঠার মতো অনেক মজা হয়েছে, একদম সফট।
ভিতরে নারকেল আছে, নারকেল দিয়ে বানাই, মানে অনেক মজা হয় তালের পিঠা এটা। তো এটা দিয়ে খেলাম। এরপর রাত্রে আম্মু আবার বিরিয়ানি করছে, এইসব খেলাম। তারপরে এই পর্যন্ত। আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আরও কিছু আছে পরে ব্লগে শেয়ার করবো।